নমস্কার, হর হর মহাদেব। আশা করি ভালো আছেন। জানবেন, তন্ত্রশাস্ত্রের সৃষ্টি বা ব্যুৎপত্তি সবটাই কিন্তু মহাদেব করেছিলেন। তিনি মা পার্বতীকে তন্ত্রশাস্ত্র সম্বন্ধে প্রথম জ্ঞান দিয়েছিলেন। সেই মহাকালের মহাকালেশ্বরী বশীকরণের অনেকগুলো ভাগ আছে। সেই ভাগের মধ্যে সবথেকে সোজা যেটা ভাবে আপনার সামনে আমি নিয়ে আসছি সেটা আমি আজকে বললাম, কারণ মহাকালেশ্বরী বশীকরণ খুব টাফ বশীকরণ মনের মধ্যে একটা। এখানে আপনাকে করতে হবে, যখন আপনার মনের মানুষ আপনার থেকে দূরে সরে যাবে বা আপনাকে সে একদম সহ্য করতে পারবে না, সেই সময়, বা যখন আপনার প্রেম আপনার থেকে দূরে সরে যাবে বা তৃতীয় ব্যক্তির দ্বারা আকৃষ্ট হবে, তখন আপনি খুব সহজে এটা করতে পারেন। কিন্তু প্রাইমারিতেই করবেন যাতে আপনি সহজেই উপকারটা পেতে পারেন। কি করবেন? সোমবার, কৃষ্ণপক্ষ হলে খুব ভালো হয়, সোমবার আপনি একদম ভোরবেলা একটা নীল অপরাজিতা ফুল নেবেন, একটা পুরো দাগ ছাড়া বা কাটা ছাড়া একটা বেলপাতা নেবেন, একটা বেল গাছের শিকড় নেবেন এবং একটা ধুদ্র ফুল নেবেন আর একটা ধুদ্র গাছের শেকড় নেবেন। এইগুলো আপনি সব সোমবার দিন আপনাকে নিতে হবে, বা রবিবার দিন আপনি শেকড়গুলো রাখতে পারেন, কিন্তু ধুদ্র ফুল, অপরাজিতা ফুল এবং বেলপাতাটা আপনাকে সোমবার সকালবেলা নিতে হবে। নিয়ে সেইগুলোকে একটা তামার পাত্রের মধ্যে রাখবেন, রেখে আপনার ব্রহ্মকুণ্ডের জল দিয়ে ভালো করে ধুয়ে নেবেন। ধোয়ানোর পর ওর মধ্যে একটু অগরু দেবেন, একটু অষ্টগন্ধা দেবেন, একটুখানি শিব ভস্ম দেবেন, একটুখানি রড়ি দেবেন, একটুখানি আপনার অগরু দেবেন, দিয়ে ওটাকে রাখবেন। রেখে তার উপরে একটুখানি মধু, একটুখানি ঘি, একটু দুধ, একটু ব্রহ্মকুণ্ডের জল দিয়ে দেবেন। দিয়ে একটা ঘটির মধ্যে ওগুলোকে সব রাখবেন, মাটির ঘটির মধ্যে সব দিয়ে দেবেন। দিয়ে ওর মুখটাকে ওপরে একটু শিবভস্ম দেবেন, দিয়ে গঙ্গামাটি দিয়ে বন্ধ করে দেবেন। তারপরে ঘটের সামনে হলুদ আপনার আবির এবং সিঁদুর মিশিয়ে এই মন্ত্রটাকে লিখবেন, ওং নম শিবায়ং নম তার নাম মম খ্রিং হুং খ্রিং হুং ফট, এই মন্ত্রটা লিখবেন। লিখে ওটাকে শিবলিঙ্গের সামনে রাখবেন। রেখে শিবের দিকে মুখ করে ঠিক নন্দীর কানের সামনে এই মন্ত্রটা 308 বার বলবেন। বলা হয়ে গেলে শিবলিঙ্গকে চারবার পূর্ণ আহুতি দেবেন। প্রথমবার দুধ দিয়ে দেবেন, তারপরের বার ঘি দিয়ে দেবেন, তারপরের বার মধু দিয়ে দেবেন এবং সবার লাস্টে ব্রহ্মকুণ্ডে জল দিয়ে দেবেন। এবং প্রত্যেকবার আহুতি দেওয়ার সময় আপনি কিন্তু ওই মন্ত্রটা বলবেন। এই ক্রিয়াটি করার হয়ে গেলে ওই ঘটিটাকে নেবেন, যেটা মুখ বন্ধ আছে, ওটাকে বেল গাছের গোড়ায় তখনই গিয়ে পুঁতে দিয়ে আসবেন। এই ক্রিয়াটি করা হয়ে গেলে দেখবেন 7 থেকে 10 দিনের মধ্যে আপনার মনের মানুষ আবার আপনার কাছে ফিরে এসছে বা আপনার প্রেম আপনার কাছে ফিরে এসছে। গ্যারেন্টি দিয়ে বললাম, করে দেখবেন, অবশ্যই ফোন পাবেন। এটা উপকার পাওয়ার পর অবশ্যই কমেন্টে হর হর মহাদেব লিখবেন, এটাকে শেয়ার করবেন। এবং যদি আপনি জ্যোতিষ ও তন্ত্র শিখতে চান আমাকে সরাসরি ফোন করে নেবেন। এবং যদি আমাকে সবসময় পেতে চান রুদ্রগঙ্গা অ্যাপটাকে ডাউনলোড করবেন। ভালো থাকবেন, হর হর মহাদেব।